নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদে ভয়াবহ এই হামলায় হামলাকারীর লক্ষ্য ছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা। হামলার সঙ্গে জড়িত সন্দেহে একজনকে আটক করেছে পুলিশ। তিনি পুলিশের হেফাজতে রয়েছেন। আটক ব্যক্তি অস্ট্রেলিয়ান নাগরিক বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম। হামলাকারী হামলার সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে ভিডিও করেছে। হামলার 2 দিন আগেও তিনি হামলার প্রস্তুতি সম্পর্কে জানিয়েছিলেন। মুসলিম বিদ্বেষী এই যুবক বৃহস্পতিবার হামলার কথা জানিয়েছিল, কিন্তু আন্তর্জাতিকভাবে নজরে পড়তে ওই মসজিদে বাংলাদেশি ক্রিকেটাররা নামাজ পড়তে যেতে পারেন এই লক্ষ্য নিয়ে আজ হামলার পরিকল্পনা করেন বলে ধারণা করেছে দেশটির কর্তৃপক্ষ। নিউজিল্যান্ডের গণমাধ্যম সূত্রে তথ্য জানা গেছে। এর আগে শুক্রবার জুমার নামাজের সময় এই গোলাগুলি শুরু হয়। এক বন্দুকধারী জুমার আজানের পর স্থানীয় আল নূর মসজিদে হামলা চালায়। হামলায় অন্তত 49 জন নিহত হয়েছেন। 3 বাংলাদেশি সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বাস তখন মসজিদের সামনে। ক্রিকেটাররা বাস থেকে নেমে মসজিদে ঢুকবেন। এমন সময় রক্তাক্ত শরীরের একজন মহিলা ভেতর থেকে টলমলে পায়ে বেরিয়ে এসে হুমড়ি খেয়ে পড়ে যান। ক্রিকেটাররা তখনও বুঝতে পারেননি ঘটনা কি। তারা হয়তো মসজিদে ঢুকেই যেতেন, যদি না বাসের পাশে একটা গাড়ি থেকে এক ভদ্র মহিলা বাংলাদেশের ক্রিকেটারদের বলতেন, ভেতরে গোলাগুলি হয়েছে, আমার গাড়িতেও গুলি লেগেছে, তোমরা ভেতরে ঢোকো না। ক্রিকেটাররা তখন বাসেই অবরুদ্ধ হয়ে আটকা পড়ে থাকেন বেশ কিছুক্ষণ, কারণ পুলিশ ততক্ষণে রাস্তায় গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছে। বাসে বসেই তারা দেখতে পান মসজিদের সামনে অনেক রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। অনেকে রক্তাক্ত শরীর নিয়ে বেরিয়ে আসছেন মসজিদ থেকে, যা দেখে আতঙ্কে অস্থির হয়ে পড়েন ক্রিকেটাররা। কারণ বাসে কোনো নিরাপত্তা কর্মী দূরে থাক, স্থানীয় লিয়াজো অফিসারও ছিলেন না। বাংলাদেশ দলের মসজিদে ঢোকার সময় কথা ছিল দুপুর 1:30টায়। সংবাদ সম্মেলন শেষ করে যেতে 1:40 বেজে যায়। বাংলাদেশ দলের বাস আর 2 মিনিট আগে মসজিদে পৌঁছে গেলে ক্রিকেটাররা সন্ত্রাসী হামলার সময় মসজিদের ভিতরেই থাকতেন। তাহলে কি হতো? তাহলে কি হতে পারত? আর যা দেখেছেন দুটি মিলিয়ে মুশফিকুর রহিম হাঁটতে হাঁটতেই অঝরে কাঁদতে শুরু করেন।